হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের মাঝে আমি আরেকটা নিউ ফ্রেশ কার্ড নিয়ে আসলাম। আর এই অ্যাপসের লিঙ্ক আপনাদের পোস্টের সাথে দিয়ে দেবো, এখান দিয়ে ডাউনলোড করবেন। তারপরে সাইন আপ, এখানে একটা ক্লিক করবেন। তারপরে উপরে নাম, ফার্স্ট ফার্স্ট নাম, লাস্ট নাম, email, password, confirm pass confirm password. তারপরে আমি যদি রেফার কোড দিই তাহলে আমার রেফার কোডটা অবশ্যই বসাবেন। বসানোর পরেই কন্টিনিউতে ক্লিক করবেন। পরে আপনাদের জিমেল একটা ওটিপি চলে আসবে, ওইটা এখানে বসাবেন। ওটিপি বসানোর পরে এখানে আপনাদের two factor authentication app add করতে বলতেছে। এখানে কপি, এখানে ক্লিক করে আপনাদের কোডটি কপি করে নেবেন। তারপর তারপর আপনাদের অথেন্টিকেশন অ্যাপসে চলে আসবেন, অ্যাড কোড, এন্টার পাস কি, তারপরে যে কোডটি দিয়েছিল এটা সেখানে বসাবেন। উপরে উল্টাপাল্টা একটা নাম দিয়ে দিলেই হবে। তারপর যে কোড এটা কপি করে নেবেন, এখান থেকে চাপ দিয়ে ধরে থাকলে হবে। তারপর কন্টিনিউ, তারপরে সেই ছয় সংখ্যার কোড বা আট সংখ্যার কোড এখানে বসাবেন। অষ্টাশি একানব্বই সাতাশ, অষ্টাশি একানব্বই সাতাশ বসানোর পর ভেরিফাইতে ক্লিক করবেন। তারপর ক্রিয়েট পিন, আপনাদের একটা পার্সোনাল পিন দিবেন। পরে এনাবেল ফেস ভেরিফাই, ফিঙ্গারপ্রিন্ট, এইটা হইতাছে সিকিউরিটির জন্য। তারপর স্কিপ, আমি স্কিপ করে দেব। উপরে দেখেন একটা স্কিপ লেখা, এখানে ক্লিক করলেই হবে। তারপর আপনার কার্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। পরে উপরে থ্রি লাইনে একবার দেখেন, উপরে বাম সাইডে থ্রি লাইনে ক্লিক করে অ্যাকাউন্ট অপশনে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি ফুল সিকিউর করতে পারবেন। এখন কার্ড নেওয়ার জন্য এখানে দেখবেন যে কার্ড অপশন, এখানে ক্লিক করবেন। তারপরে ফ্রি ভার্চুয়াল কার্ড এখানে ক্রিয়েট করলে আপনাদের নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে, তারপর আপনারা কার্ড নিতে পারবেন। আমি কার্ড নিয়ে দেখাবো যদি এনআইডি কার্ড না চাই। নাম্বার বসানোর পর নাম্বার একটা ওটিপি কোড আসবে। ওটিপি বসানোর সাথে সাথেই আপনাদের ভেরিফাই অপশনে নিয়ে আসবে। এখানে আপনাদের এনআইডি মানে এনআইডি কার্ড অনুযায়ী ফার্স্ট নাম, লাস্ট নাম, তারপরে রেফারেন্স নেম অন কার্ড বা এগুলো আপনারা তো জানেনই। তারপরে নিচে দেখবেন যে একটা কান্ট্রি শো করতেছে, এখানে আপনারা নিচে বাংলাদেশ দিবেন, বাংলাদেশ। তারপরে এইগুলা দেখে দেখে আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করার পর যখন কেওয়াইসি হয়ে যাবে, এখানে কার্ড অপশনে গিয়ে এখানে যদি গেট কার্ডে ক্লিক করেন, সাথে সাথে কিন্তু আপনাদের একটি ফ্রি ভার্চুয়াল কার্ড দিয়ে দেবে। এই অ্যাপসে কোনো ট্রানজ্যাকশন ফি নাই, আপনারা আনলিমিটেড স্টার কুবাইতে পারবেন, কোনো ফি লাগবে না। আর যদি ফিজিক্যাল কার্ড নিতে চান তাহলে এখানে পঁচিশ ডলার পে করতে হবে।
চব্বিশ ঘন্টা লাইভ সাপোর্ট রয়েছে। আর এই কার্ডে ডিপোজিট করার জন্য ভেরিফাই থাকতে হবে, আর আপনাদের দেখাবে যে কোন কোন নেটওয়ার্কের মাধ্যমে ডিপোজিট করতে পারবে। কিন্তু উইথড্র করার মতো কোনো ওয়ে নাই মনে হয়। আমি একটা আমি একটা টেলিগ্রামে ভিডিও দিছিলাম, আপনারা ওই ভিডিও দেখে চাইলে উইথড্র করতে পারবেন। মাত্র পঞ্চাশ সেন্টের মতো ফি যাইতে পারে। আর আপনারা তারা যারা আমাদের টেলিগ্রামের চ্যানেলে জয়েন হন নাই, ভিডিওতে একটা লাইক করে কমেন্ট বক্সে ক্লিক করে এখানে একটা লিঙ্ক দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। আমাদের চ্যানেলে জয়েন হওয়ার পর এখানে দেখবেন যে ডেইলি একটা থেকে দুইটার মতো ফ্রি ভার্চুয়াল কার্ড আপলোড দেওয়া হবে বা ফিজিক্যাল কার্ডও আপলোড দেওয়া হবে। আর এখান থেকে আপনারা মান্থলি ভালো একটা ইনকাম করতে পারবেন। এখানে দেখেন পেমেন্ট প্রুফ দেখায় কিছু, দেখেন আপনারা কীভাবে ইনকাম করবেন। আপনাদের কোনো শেখা লাগবে না, আপনারা যদি দুই তিন দিন গ্রুপে থাকেন তাহলে বুঝবেন যে কীভাবে এখান থেকে ইনকাম করতে হয়।